এটা শাহপরীর দ্বীপ বাজার। আমরা আর হয়তো শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার থেকে 1 কিলোমিটার দূরে আছি, হয়তো 1 কিলোমিটারে। তারপরে হবে জেটিঘাট, যেটা সাগরের অনেকখান দূর পর্যন্ত চলে গিয়েছে। সেই জায়গাটা অনেক সুন্দর। আমরা চলে যাচ্ছি সেদিকে শাহপরীর দ্বীপ 0 পয়েন্টের দিকে। সামনে হয়তো 0 পয়েন্ট পাবো, আমার মনে আছে শাহপরীর দ্বীপ আর 1 কিলোমিটার, তার মানে শাহপরীর দ্বীপ 0 পয়েন্ট আরও 1 কিলোমিটার। 1 কিলোমিটার পরে আমরা পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত 0 কিলোমিটার শাহপরীর দ্বীপ। আর এটা হলো শাহপরীর দ্বীপ বাজার গ্রাম, আশেপাশে অনেক লোকের বসবাস, রাস্তাঘাটে অনেক বাচ্চা, আশেপাশে অনেক বাচ্চা আছে। একটু সতর্কতা বাইক রাইড করতে হবে যাতে আপনার দ্বারা কেউ আক্রান্ত না হয়, কোনো দুর্ঘটনার শিকার না হয়। এখানে একটা খেলার মাঠ আছে শাহপরীর দ্বীপের, এবং খেলার মাঠ থাকা জরুরি। এই তো আমরা প্রায় চলে আসছি। এখানে একটা উচ্চ বিদ্যালয় আছে শাহপরীর দ্বীপ হাজী বশির আহমেদ উচ্চ বিদ্যালয়। ওয়াও, এটা সুন্দর। হ্যাঁ, এটা হলো যারা প্রতিবন্ধী তাদের ওঠার জায়গা করে দেওয়া আছে। আমরা একটু পরেই, আমার মনে আছে একটু পরেই পাবো 0 কিলোমিটার বাঁক নিয়ে আমরা 0 কিলোমিটার পাবো। সেখানে আসার পথে ছবি তুলবো, এখন যাওয়ার পথে একবারে চলে যাব, একবারে জেটিঘাটে। জেটিঘাট থেকে ফেরত এসে সেখানে চলো। বাংলাদেশ কোস্টগার্ড শাহপরীর দ্বীপ স্টেশন। এই একটা মসজিদ আছে, ওয়াও, অনেক সুন্দর মসজিদ। মসজিদের নাম ধন্যবাদ। শাহপরীর দ্বীপ এলাকা শেষ। এটা হলো 0 কিলোমিটার শুরু। এখান থেকে এই সামনে 0 কিলোমিটার লাগানো আছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, আসার সময় নেবো। হ্যাঁ, এই যে 0 কিলোমিটার। আমরা এখন সরাসরি জেটি ঘাটে চলে যাব। এই যে সাগরের পর দেখেন আকাশ, আর এই কি মতো দেখবো সাগর, আকাশ আর সাগর। আমরা এইখন আকাশ সাগর সাগর দেখবো, আকাশ আর সাগর। এই যে বঙ্গোপসাগর উপরে চলে গেলাম। ওয়াও, ওইদিকে মায়ানমার পাহাড়, মায়ানমার সীমান্তের পাহাড়, এই পাশে বঙ্গোপসাগরের তীর, মাঝখানে আমরা চলে যাচ্ছি। ওয়াও, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এই সময়টা আসলে অসাম একটা পরিবেশ, আবহাওয়াটা সেই অন্যরকম, রোদ নাই, কিছু নেই। দেখেন আমরা এখন বঙ্গোপসাগরের মধ্যে আছি, অনেক দূর পর্যন্ত। আমি 2011 সালে এসেছিলাম, মনে আছে এখানে 2011 সালে। অনেক সেনাবাহিনী ভাইয়েরা আসছে এখানে ঘুরতে আসছে সবাই। আমিও যদিও অনেকবার আসছি এখানে, 2-3 বার হয়ে গেল এখনকার সহ।
ওয়াও, কি যে সুন্দর লাগতেছে। এগুলো নৌকায় ওঠে নতুন মানুষ। এইটা হলো last point, Bangladesh coast guard checkpost. এখানের পরে আর কোথাও যাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু ওই পার্ক খোলা জায়গা আছে। ওয়াও, এই সমুদ্র, আহ, ওই মাছের গাড়িগুলো আসতেছে। আমরা কোথায় আসলাম দেখছেন, সেই সময় একটা পরিবেশ। ওয়াও।